বোমা, আলিফ কখন আসবে?
বাবা একটু পরেও চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে প্রয়োজন।
চা খাও।
না,
খালাম্মা, ছুটি তো দিছেন কিন্তু বেতনটা তো দিলেন না।
কি বললি তুই? আবার বল, আবার বল।
মানে ম্যাডাম, ছুটি দিছেন কিন্তু বেতনটা তো দিলেন না।
বেতন? কিসের বেতন? তোকে থাকতে দিচ্ছি, তিন বেলা খেতে দিচ্ছি, জামা কাপড় দিচ্ছি, আবার বেতন চাস কোন মুখে? আর তাছাড়া তোর সাথে তো আমাদের কথা হয়েই আছে যে 2-3 মাস পর পর তোর বাড়িতে কিছু টাকা দিব, তাহলে আবার বেতন কিসের জন্য চাচ্ছিস তুই?
বৌমা, তুমি ঠিকই বলছো, এই ফকিনির বাচ্চাদের না একটাই স্বভাব, আগে চিন্তা করে পেটের, যে পেটে খাবার ঢুকলো তখনই চিন্তা করে কিছু টাকা। আরে টাকা টাকা টাকা, সারাক্ষণ টাকা টাকা করে। এই তোরে কি টাকার বিনিময়ে এই বাড়িতে নিয়ে আসা হয়েছে? তোর খালু ভালো মানুষ বলেই তো তোকে গ্রাম থেকে উঠিয়ে আনছে আমাদের বাসায় রাখার জন্য। এই এখানে টাকা পয়সার কথা আসছে কেন? তোর বিয়ের সময় কিছু টাকা পয়সা দিয়ে তোকে বিদায় করে দিব, বাস।
হ্যাঁ সেটাই। আর গ্রামে যেহেতু যেতে চাচ্ছিস যাবি, একদিন যেতে একদিন আসতে, আর মাঝখানে থাকবি, আর কোনো টাকা পয়সা দেওয়া হবে না।
No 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 no, তোমাকে যখন আমাদের বাড়িতে এনেছি তখন তোমার আম্মার সাথে বাবার সাথে কথা ছিল আমাদের এখানে থাকবে, খাবে, পড়বে, আমরা তোমাকে টাকা দিব কিছু বিয়ের সময়। এর আগে তো টাকা দেওয়ার কোনো কথাই ছিল না।
খালু, তাইলে কি আমি বাড়ি যাবো না? আমি যে বাড়ি যাবো, আমার কাছে তো গাড়ি ভাড়াটাও নাই।
বৌমা, ও এইভাবে বাড়ি থেকে বিদায় হবে না, কার ধাক্কা দিয়ে বের করে দাও।
একদম ঠিক কথা বলেছে মা, যা।
আরে কি অবস্থা, কি ব্যাপার, কি হইছে?
কি হয়নি বলো তো? এই চাকরানির বাচ্চাটা টাকা টাকা করে আমাদের মাথা একদম খেয়ে ফেলেছে। ওকে ছুটি দিয়েছি এটাই তো অনেক, কিসের আবার টাকা?
একে তো অন্যায় করছো, তার উপর আবার গলাবাজি করতেছো। একটা গরিব অসহায় মানুষের হক মেরে দিছো, তার সাথে অন্যায় করতেছো, আবার তার সাথে গলাবাজি করতেছো।
তোর এত বড় সাহস, তুই সামান্য একটা কাজের মেয়ের জন্য তুই বৌমার গায়ে হাত তুললি?
রাসমা, সাহসের কি দেখছো? তোমাদের যদি সাহস হয়ে থাকে একটা গরিব অসহায় মানুষের হক মেরে দেওয়ার, তাহলে আমারও সাহস আছে।
কিসের আবার হক মেরে খেলাম? দেখো ও তো আমাদের বাসায় আছে, খাচ্ছে পড়ছে। আর তাছাড়া আমরা তো সবাই ভেবেই নিয়েছি যে ওর যখন বিয়ে দিয়ে দিব তখন কিছু টাকা দিয়ে দিব, তাহলে হক কিভাবে মারলাম সেটাই তো বুঝতে পারছি না।
এখনো আবার গলাবাজি করেই যাচ্ছ। একটা মানুষের হক মেরে দিছো, তার উপর তার সাথে অন্যায় করতেছো, আবার গলাবাজি করেই যাচ্ছ। ও আমাদের বাড়ির কাজের মেয়ে, এই বাড়িতে কাজ করে মানে পরিশ্রম করে। একটা মানুষের পরিশ্রম করার পরে তার ঘাম শুকানোর আগে তার পাওনা টাকাটা দিয়ে দেওয়া উচিত। এটা জানো না? পড়াশোনা কখনো করো নাই নাকি সেই শিক্ষা তোমার ভিতরে নাই?
খোকা, তুই যাই বলিস না কেন, বৌমার গায়ে হাত তোলাটা তোর মোটেও ঠিক হয়নি।
কি উচিত হয়েছে আর কি উচিত হয় না সেটা আমি খুব ভালো করে জানি।
আজকে আমাদেরও অফিসে বেতন দেওয়া হয়েছে, সাথে ঈদের বোনাসও। কেন দেওয়া হয়েছে জানো? কারণ আমরা প্রত্যেকটা এমপ্লয়ি সেখানে পরিশ্রম করি, আমাদের পরিশ্রমের পারিশ্রমিক দেওয়া হয়েছে, যেটা সবার দেওয়া উচিত। ও এই বাড়িতে কাজ করতেছে, এই বাড়িতে পরিশ্রম করতেছে, ওর পারিশ্রমিকটা দেওয়া আমাদের উচিত। আমি যখন বোনাসটা হাতে পাইছি তখনই আমি ভেবে নিছিলাম এই টাকা দিয়ে আমি রাস্তার কোনো গরিব অসহায়কে সাহায্য করব। আমার বাড়ির যতগুলো কাজের লোক আছে তাদের সবাইকে আমি তাদের বেতন দিব, এমনকি তাদেরকে ঈদের বোনাসও দিব। কিন্তু বাড়িতে এসে আমি এসব কি দেখতেছি? আমার বাড়িতে তো আমাদের বাড়ির কাজের লোকের উপর অন্যায় হয়, অত্যাচার হয়, অবিচার হয়।
সাধারণত একটা কাজের মেয়ের জন্য আমার বৌমা গায়ে হাত তুললে, আবার তোমার মার সাথে খারাপ ব্যবহার করছো, কাজটা তুমি ঠিক করোনি। তুমি হয়তো জানো না, ওকে যখন আমাদের বাড়িতে এনেছি তখন ওর বাপ মার সাথে কথা ছিল আমাদের এখানে খাবে, থাকবে, পড়বে, আর বিয়ের সময় আমরা কিছু টাকা দিয়ে দিব। এর আগে কোনো টাকা দেওয়ার কোনো কথাই ছিল না।
আচ্ছা, কি যেন বললাম? সামান্য বাড়ির কাজের লোক, সামান্য বাড়ির কাজের লোকের সামান্যই পারিশ্রমিক হয়। সেই সামান্য টাকার জন্য যদি ওর সাথে এত বড় অবিচার করতে পারো, তাহলে আমি কেন কথা বলতে পারবো না? আর কি বলছো, ওর বাড়ি থেকে তুমি এই কথা বলে নিয়ে আসছো যে ওকে কোনো বেতন দেওয়া যাবে না? শোনো, একটা কথা বলে দিই, একটা মানুষ যদি পরিশ্রম করে তার পারিশ্রমিক অবশ্যই থাকে, সেটা হোক 5 টাকা, হোক 500 টাকা, হোক 5000 টাকা বা 5 লাখ টাকা, প্রত্যেকটা মানুষের এক একটা পারিশ্রমিক থাকে, আর সেই পারিশ্রমিক পরিশোধ করা আমাদের প্রত্যেকের কর্তব্য।
সাহেব, আমার জন্য আপনারা নিজেদের মধ্যে কোনো অশান্তি করেন না, আর আমার কোনো টাকা পয়সা লাগবো না, তবে অল্প কিছু টাকা দিলে আমার মায়ের চিকিৎসা করতে পারতাম, আর শান্তি মতে ঈদটাও করতে পারতাম।
শুনছো, মেয়েটার মা অসুস্থ, ওই ঈদে বাড়িতে যাবে, ঈদ করবে, মায়ের চিকিৎসা করাবে। আর তোমাদের মেন্টালিটি কতটা নিচু যে এই মানুষটার তোমরা পারিশ্রমিক পর্যন্ত দিতে পারতেছো না। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে তোমরা নাকি আমার পরিবারের সদস্য। এখানে 50,000 টাকা আছে, এটা আমার বোনাসের টাকা। ভাবছিলাম এটা দিয়ে গরিব অসহায় মানুষকে সাহায্য করব, কিন্তু এখন যেটা মনে হচ্ছে এই টাকাটা সব থেকে বেশি তোর প্রয়োজন। এটা রাখ, এ টাকা দিয়ে তোর মায়ের চিকিৎসা করবি, সুন্দরভাবে ঈদ কাটাবি। তোর মায়ের চিকিৎসার জন্য যদি আরো বেশি টাকার প্রয়োজন হয় শুধু আমাকে জানাবি, আমি টাকা দিয়ে দিব।
সাহেব, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, এই টাকাগুলো দিছেন অনেক উপকার হয়েছে। এখন গিয়ে শান্তি মতো ঈদটা করতে পারবো, আর আমার মাকেও ডাক্তার দেখাতে পারবো।